প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট থ্রি।
ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট থ্রিতে যাওয়ার আগে পার্ট টু কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু পার্ট থ্রিটা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট টুটাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট থ্রিটাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
কারণ একটাই, দর্শক বন্ধুদের রিকোয়েস্ট।
টনি তো লকআপে, তাহলে স্ক্যাম করলো কি?
কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট টু কবে আসবে, পার্ট টু কবে, পার্ট টু দিয়ে দেখি এবার পার্ট থ্রি দেখার পালা।
শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলসটা চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট টুটা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
থ্রি পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট থ্রির কিছু সিন এর মধ্যে দেওয়া আছে, পার্ট থ্রিতে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট থ্রি পার্ট থ্রি দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা আবার রাগ করবে। যাই হোক, পার্ট থ্রিতে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট থ্রি কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগির নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে, না হলে আমরা সবগুলো চ্যানেলে যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট টু ওইগুলোই করবো।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
কারণ পার্ট টু অন্য কাজ বন্ধ করে পার্ট টুটা নিয়ে এসেছি, পার্ট টুটাও সেরকম নিয়ে আসবো,
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমাদের ভালোবাসাটাও দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে।
পার্ট থ্রি কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট থ্রিতে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনার জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি ওষুধ খেয়ে হসপিটালে যেয়ে কি সেটাই দেখার বিষয় আছে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
কিন্তু মাস্টারমাইন্ডটাকে ওটাও দেখাবো পার্ট থ্রিতে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা নেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে হবে না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো বাই বাই, আবার দেখ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট থ্রি।
ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট থ্রিতে যাওয়ার আগে পার্ট টু কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু পার্ট থ্রিটা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট টুটাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট থ্রিটাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
কারণ একটাই, দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট টু কবে আসবে, পার্ট টু কবে, পার্ট টু দিয়ে দেখি এবার পার্ট থ্রি দেখার পালা।
টনি তো লকআপে, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলসটা চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট টুটা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
থ্রি পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতেও ভুলবেন না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট থ্রির কিছু সিন এর মধ্যে দেওয়া আছে, পার্ট থ্রিতে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট থ্রি পার্ট থ্রি দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা গায়ে রাগ করবে। যাই হোক, পার্ট থ্রিতে কী হতে চলেছে তাও বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। এবং পার্ট থ্রি কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট থ্রিতে, না হলে আমরা সব ভিডিও চ্যানেলে যে সব ভিডিও দিয়েছিলাম পার্ট টু ওগুলোই করবো।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না।
কারণ পার্ট টু অন্য কাজ বন্ধ করে পার্ট টুটা নিয়ে এসেছি, পার্ট থ্রিটাও সেরকম নিয়ে আসবো,
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তার তোমাদের ভালোবাসাটাও লাগবে।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব ভুলেই ফেলবে।
পার্ট থ্রি কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট থ্রিতে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনার জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি ওষুধ খেয়ে হসপিটালে যেয়েছে কি সেটাই দেখার বিষয় আছে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তুমি মাস্টারমাইন্ডটাকে ওটাও দেখার বিষয় আছে পার্ট থ্রিতে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
যাই হোক, বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে হবে না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো বাই বাই, আবার দেখা। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট থ্রি।
ম্যাডাম ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট থ্রিতে যাওয়ার আগে পার্ট টু কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য শুধু পার্ট থ্রিটা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট টুটাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট থ্রিটাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
কারণ আমাদের দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট টু কবে আসবে, পার্ট টু কবে, পার্ট টু দিয়ে দিয়েছি, এবার পার্ট থ্রি দেখার পালা।
টনি তো লকআপে, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলসটা চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট টুটা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
থ্রি পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব বাটনটাও টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতেও ভুলবেন না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট থ্রির কিছু সিন এর মধ্যে দেওয়া আছে, পার্ট থ্রিতে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট থ্রি পার্ট থ্রি দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা গায়ে রাগ করবে। যাই হোক, পার্ট থ্রিতে কী হতে চলেছে তাও বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। এবং পার্ট থ্রি কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট থ্রিতে, না হলে আমরা সব ডিসক্রিপশন রিভিউ দিয়েছিলাম পার্ট টু এবং কারণ পার্ট টু অন্য কাজ বন্ধ করে পার্ট টুটা নিয়ে এসেছি, পার্ট টুটাও সেরকম নিয়ে আসবো,
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না। হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমাদের ভালোবাসাটাও দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে।
পার্ট থ্রি কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট থ্রিতে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি ওষুধ খেয়ে হসপিটালে গিয়েছে কি সেটাই দেখার বিষয় আছে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
কিন্তু মাস্টারমাইন্ডটাকে পুরোটাই থাকবে সেটা দেখে নাও পার্ট থ্রিতে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
যাই হোক, বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা।
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো বাই বাই, আবার দেখ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট থ্রি।
ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট থ্রিতে যাওয়ার আগে পার্ট টু কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু পার্ট থ্রিটা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট টুটাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট থ্রিটাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
তার মাত্র দর্শক বন্ধুদের রিকোয়েস্ট কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট টু কবে আসবে, পার্ট টু কবে, পার্ট টু দিয়ে দিয়েছি, এবার পার্ট থ্রি দেখার পালা।
টনি তো লকআপে, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলসটা চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট টুটা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
থ্রি পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইব বাটনকেও টিপতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতেও ভুলবে না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট থ্রির কিছু সিন এর মধ্যে দেওয়া আছে, পার্ট থ্রিতে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট থ্রি পার্ট থ্রি দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা আবার রাগ করবে। যাই হোক, পার্ট থ্রিতে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট থ্রি কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগিরই নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইবের বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে, না হলে আমরা সব ভিডিও
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
ও
ডিসক্রিপশন রিভিউ দিয়েছিলাম পার্ট টু এবং কারণ পার্ট টু অন্য কাজ বন্ধ করে পার্ট টুটা নিয়ে এসেছি, পার্ট টুটাও সেরকম নিয়ে আসবো,
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমাদের ভালোবাসাটাও দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে।
পার্ট থ্রি কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট থ্রিতে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি ওষুধ খেয়ে হসপিটালে গিয়েছে কি সেটাই দেখার বিষয় আছে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
কিন্তু মাস্টারমাইন্ডটাকে পুরোটাই থাকবে সেটা দেখে নাও পার্ট থ্রিতে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
যাই হোক, বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা।
অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবে না।
এই হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো বাই বাই, আবার দেখ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট থ্রি।
ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট থ্রিতে যাওয়ার আগে পার্ট টু কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু পার্ট থ্রিটা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট টুটাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট থ্রিটাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
কারণ একটাই, দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট টু কবে আসবে, পার্ট টু কবে, পার্ট টু দিয়ে দিয়েছি, এবার পার্ট থ্রি দেখার পালা।
টনি তো লকআপে, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলসটা চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট টুটা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
থ্রি পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, সাথে সাবস্ক্রাইব বাটনকেও টিপতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট থ্রির কিছু সিন এর মধ্যে দেওয়া আছে, পার্ট থ্রিতে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট থ্রি পার্ট থ্রি দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা গায়ে রাগ করবে। যাই হোক, পার্ট থ্রিতে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট থ্রি কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগির নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইবার বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে, না হলে আমরা সব
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
ও
যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট টু ওগুলোই করবো, কারণ পার্ট টু অন্য কাজ বন্ধ করে পার্ট টুটা নিয়ে এসেছি, পার্ট থ্রিটাও সেরকম নিয়ে আসবো,
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে তোমাদের ভালোবাসাটাও দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে।
পার্ট থ্রি কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট থ্রিতে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি ওষুধ খেয়ে হসপিটালে যেয়ে কী হয় সেটাই দেখার বিষয় আছে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
কিন্তু মাস্টারমাইন্ডটাকে ওটাও দেখার বিষয় আছে পার্ট থ্রিতে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আজ ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না।
এই হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো বাই বাই, আবার দেখ। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি মাস্টারমাইন্ড পার্ট থ্রি।
ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
পার্ট থ্রিতে যাওয়ার আগে পার্ট টু কিছু সিন দেখে নেবো বন্ধুরা।
কখন?
তোমাদের রিকোয়েস্টের জন্য কিন্তু পার্ট থ্রিটা তাড়াতাড়ি আনা হলো, কারণ পার্ট টুটাও খুব তাড়াতাড়ি চলে আসছে, পার্ট থ্রিটাও খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল। আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিছে।
কারণ একটাই, দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, কমেন্ট করে সবাই জানাচ্ছ পার্ট টু কবে আসবে, পার্ট টু কবে, পার্ট টু দিয়ে দিয়েছি, এবার পার্ট থ্রি দেখার পালা।
টনি তো লকআপে, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলসটা চেক করো তো।
যাই হোক বন্ধুরা, পার্ট টুটা দেখে আগে ভালোবাসা দেখাও তোমাদের, তারপরেই পার্ট
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
থ্রি পেয়ে যাবে। তাই বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নতুন আছে চ্যানেলে, তাদের জন্য হালকা একটু রিকোয়েস্ট থাকবে, পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব বাটনকেও টিপতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে এক ঘন্টা আগে তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
পার্ট থ্রির কিছু সিন এর মধ্যে দেওয়া আছে, পার্ট থ্রিতে কী হতে চলেছে সেটাও দেখতে পাবে।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
কারণ পার্ট থ্রি পার্ট থ্রি দেওয়া হয়েছে তো কিছু সিন তো দিতেই হবে, নাহলে বন্ধুরা গায়ে রাগ করবে। যাই হোক, পার্ট থ্রিতে কী হতে চলেছে তার বিস্তারিত দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে, এবং পার্ট থ্রি কবে আসবে সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে শিগগির নিয়ে আসবো, তবে ভালোবাসার
ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
উপরে বন্ধুরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইবার বেশি হয় তাহলে আমরা এগিয়ে যাবো পার্ট থ্রির দিকে, না হলে আমরা সব ভিডিও যেসব ভিডিও দিয়েছিলাম পার্ট টু ওইগুলোই করবো।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
কারণ পার্ট টু অন্য কাজ বন্ধ করে পার্ট টুটা নিয়ে এসেছি, পার্ট টুটাও সেরকম নিয়ে আসবো,
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
তারপরে আপনাদের ভালোবাসাটাও দেখবো।
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে।
পার্ট থ্রি কিছু সিন দেখে নাও বন্ধুরা, পার্ট থ্রিতে কী হতে চলেছে, টনি বাঁচবে কি না বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে।
যত তাড়াতাড়ি সম্ভব আপনার জায়গা চেঞ্জ করে ফেলেন।
টনি ওষুধ খেয়ে হসপিটালে যেয়েছে কি সেটাই দেখানোর দেওয়া আছে।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না।
তুমি মাস্টার মাইন্ডটাকে ওটাও দেখানোর চেষ্টা করবো পার্ট থ্রিতে।
ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
তবে বেশি কথা বলবো না বন্ধুরা, কী হতে চলেছে আর ভিডিওটি কেমন লাগলো
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে তারা চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না।
হ্যাঁ স্যার, এসেছে।
আজকের মতো বাই বাই, আবার দেখা।